এই মুহূর্তের সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ রাজ্য রাজনীতিতেই। আপনারা জানেন যে বিহারে চলতি বছরেই দু হাজার পঁচিশ দু হাজার চব্বিশে বেশ কয়েকটি রাজ্যে বিধানসভা নির্বাচন, মহারাষ্ট্র, ঝাড়খণ্ড, এছাড়াও কাশ্মীর, জম্মু কাশ্মীর। তো স্বাভাবিকভাবে আমরা সেদিকে কিন্তু যাচ্ছি না। দেখুন, বিজেপির জোট একই সঙ্গে নিতিশ কুমার, চন্দ্রবাবু নাইডু। চন্দ্রবাবু নাইডু সরাসরি তেলেঙ্গানার কংগ্রেসের মুখ্যমন্ত্রীর সঙ্গে ফোনে যোগাযোগ রেখেছেন এবং ছয়ই জুলাই, যতটুকু খবর পাচ্ছি আগামী ছয় তারিখ তার সঙ্গে একটা বাড়িতে কংগ্রেসের মুখ্যমন্ত্রীর সঙ্গে বাড়িতে তেলেঙ্গানায় বৈঠক বসতে পারে, একই সঙ্গে রাহুল গান্ধীর সঙ্গেও দেখা হতে পারে বলে এমনটাই খবর সূত্র মারফত। তবে হ্যাঁ, এবার বাস্তবে এটাই যদি বাস্তবে অনেকে নেতা নেতৃত্ব প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে বা রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করে, কিন্তু এগুলো তাদের ব্যক্তিগত প্রয়োগ। তবে সেই ব্যক্তিগত প্রয়োগে একটা তো দেখার একটা বিষয় রয়েছে রাজনৈতিক মহলে। আপনারা প্রত্যেকেই রাজনৈতিক সমীকরণ হিসেবে কিন্তু আপনারা জানতে পারবেন, কি হিসেবে জানতে পারবেন সেই বিষয়টা নিয়ে আজকে সরাসরি আপনাদের সঙ্গে আমরা ভিডিওর মধ্যে কিছুটা মূল অংশ তুলে ধরছি। দেখুন, দু হাজার পঁচিশে যদি সম্ভাবনা ভোট হওয়ার যদি হয় বিহারে, তাহলে দেখবেন নিতিশ কুমার নিতিশ কুমার তিনি আবার কিন্তু সরে দাঁড়াতে পারেন। কিভাবে সরে দাঁড়াবেন? তিনি কিন্তু এমপির সংখ্যাটা যাই পাক না কেন, কিন্তু বিধায়কের সংখ্যাটা লালু প্রসাদের সঙ্গে, লালু প্রসাদের পুত্র তেজস্বী যাদবের সঙ্গে আবার যোগাযোগ রাখছে। তবে এই যে সব কিছু যোগাযোগ রাখা রাখি এবং ধৈর্য সহকারী মানুষের মতাবেগ বা মনোযোগ, সেটা কতটা স্পষ্ট হবে বা কতটা শক্তি প্রয়োগ হবে, সেটাই শুধু একটা দেখার একটা বিষয়। তবে হ্যাঁ, এবার কিন্তু রাজনৈতিক সমীকরণ হিসেবে রাজনৈতিক প্রতিদ্বন্দ্ব দ্বন্দ্বিতার মাঝামাঝি একটা ব্যাপক একটা উদ্দীপনা দেখা যায়। তবে হ্যাঁ, এবার কাছে রাজনৈতিক সমীকরণটা যেমন আমাদের পশ্চিমবঙ্গে ধর্মীয় রাজনীতি, হয় শাসক দল তৃণমূলকে ভোট না দিলে বিপত্তি ঘটবে, হয় বিজেপিকে ভোট না দিলে আপনি কোন এলাকাতে থাকবেন। এটা কিন্তু আমরা একসময় দেখেছিলাম যোগী আদিত্যনাথ যখন বুলডোজার দিয়ে পশ্চিমবঙ্গে যেমন একটা তৃণমূল প্রভাব দেখালো, বুলডোজার দিয়ে উত্তরপ্রদেশে সেই বাড়িঘর চালিয়ে দেওয়া, তার জন্য বিজেপির প্রতিফলন হিসেবে ফলাফলটি উত্তরপ্রদেশ থেকে খারাপ হয়েছে। এটা তো খারাপ হওয়ার কোনো বাতাসই ছিল না, ঠিক না? এবার বিষয়টা হচ্ছে যে রাজনৈতিক মহলে বারবার করে কিন্তু প্রশ্নের উত্তরে আপনাদের সঙ্গে আমরা এই প্রতিক্রিয়াগুলি তুলে ধরছি, আপনারা ভালো করে মনোযোগ দিয়ে ভালো করে শুনে রাখবেন, তাহলে কিছুটা বুঝতে পারবেন।
উত্তরপ্রদেশ শুধু কেন, বাংলা, আজকে বাংলার গণতন্ত্র নেই। সবচাইতে একটা নির্লজ্জিত রাজ্য আমাদের যদি দেখি, নিজেকে বোধ বলে মনে হয় না, নিজেকে অপমান বলে মনে করানো হচ্ছে। পশ্চিমবঙ্গে সবচাইতে সন্ত্রাসের আতুর ঘর যদি হয় তাহলে এই বাংলা, যে রাজ্যে আমরা অযোগ্য একটা সরকার, এই সরকার রয়েছে। যেহেতু চোপড়ার কথাটি একটু ঘটনাস্থলে তুলে ধরব, চোপড়া নিয়ে আমরা বলবো যে প্রতিটি রাজনৈতিক দলের সাংসদরা এই চোপড়ার ঘটনাটা নিয়ে একটা পার্লামেন্টে, একটা সংসদ ভবনে আওয়াজ উঠুক যে যে রাজনৈতিক দল কর্মী খুন হবে বা মারা যাবে, পঞ্চায়েত ভোট হোক, লোকসভা ভোট হোক কিংবা বিধানসভা ভোট হোক, গুলিবিদ্ধ হোক, তার ফাঁসি এবং বরঞ্চিত তার বন্ডে অর্থাৎ পাঁচ লক্ষ টাকা জরিমানা করতে হবে। এই আইনটা যদি সারা দেশের সঙ্গে সরকারি অধিবেশন, আমরা বলতে পারি লোকসভার অধিবেশন, এই বিলটা যদি পাশ করানো হয় তাহলে আমি খুব খুশি বা আনন্দ হব। কেননা রাজ্য রাজনীতির মধ্য দিয়ে এইটাই পশ্চিমবঙ্গে হওয়া উচিত। সবচাইতে সন্ত্রাস করতে শুরু করে তৃণমূল। তাই তৃণমূলের কথার উত্তরে বাংলার মানুষ তো ভালো করেই জানেন যে কাকে ক্ষমতায় আনলে ভালো হয়, কিন্তু আসলে সেই লক্ষ্মীর ভাণ্ডার পাঁচশোর বিনিময়ে হাজার। তাই তো আপনার ঘরের টাকা আপনাকে কেটে কুটে দেওয়ার পর সেই টাকার বিনিময়ে স্বার্থে মানুষ নিজের চরিত্রটাকে বাড়ির মা বোনেরা বিক্রি করে দিল। তারপরে কি ঘটলো? তারপরে ঘটলো যে বিরোধী সে বিজেপির এজেন্ট থাকবে তাকে টাকা দেওয়া হবে, যে কংগ্রেসের পোলিং এজেন্ট যাবে বুথে তাকে টাকা দেওয়া হবে। কে টাকা দেবে? যে সিপিএমের পোলিং এজেন্ট থাকবে তাকে টাকা দেওয়া হবে। তৃণমূলকে ভোট না দিলে বিপত্তি ঘটবে। এইটা আমাদের পশ্চিমবঙ্গে ব্যাপক হারে কিন্তু ঘটে। কিন্তু আমি সিম্পল একটা উদাহরণ দিলাম। এবার যে ভোট পরবর্তী হিংসা পশ্চিমবঙ্গ থেকে একেবারে রাজনৈতিক উত্তপ্ত, এক সালিসি সভা করেন কে? জিসিবি। সেই চোপড়ার তার জিসিবি নামেই কিন্তু একটা উদ্দীপনা। কিন্তু হ্যাঁ, এক মহিলাকে যেভাবে রাস্তাতে ফেলে মারধর, হ্যাঁ, সালিসি সভা, কাঁচা সিকটি, এটাকে পাওয়ারটা দিল কে? আইন কি কার হাতে? ওর হাতে আইন? ওই সে যুবা ওই তৃণমূলের কর্মীর হাতে আইন? এটা যেন সংসদ ভবনে এই তথ্য প্রমাণ দিয়ে যুবক প্রতিটি রাজনৈতিক দলের হিসেবে পক্ষপাতী হিসেবে যাতে এই ঘটনাগুলি সরজমিনে তুলে ধরে এবং আইন বিল পাশ করালে কেউ কার গতরে হাত দেওয়া দিয়ে করবে না, কেউ প্রাণ হারাবে না, কেউ শ্বশুর বাড়িতে মেয়ে আত্মহত্যা করবে না, কেউ জামাই নিজে হাতে আত্মহত্যা করবে না। মানে এইরকম একটা বিশেষ একটা জাতি মতামত নিয়ে কিন্তু মানুষ রায় কিন্তু এই পশ্চিমবঙ্গে আমাদের হয়। কিন্তু দেখুন, চন্দ্রবাবু নাইডুর কথা যদি আমরা বলি, চন্দ্রবাবু নাইডু একটা অভিজ্ঞতা রাজনীতিকবিদ, তিনি রাজনৈতিক দক্ষতার সঙ্গে পরিবেশ একটা গতিবেগ এবং সেই গতিবেগে রাহুল গান্ধীরা যদি কি ধরে রাখতে পারবে? তিনি লোকসভার বিরোধী দলনেতা হিসেবে দ্বিতীয় দিন, তৃতীয় দিন, প্রথম দিন থেকে একেবারে রাজ্য রাজনীতিতেই একেবারে উত্তপ্ত ছিল স্পিকার পদপ্রার্থী নিয়ে। তবে বাস্তবে এবারকার যে রাজনৈতিক সমীকরণ, এবার যে রাজনৈতিক সচেতনমূলক, সেটা এক প্রকার হাওয়া চেন সিস্টেম হতে পারবে বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছিলাম দর্শক বন্ধুগণ। হ্যাঁ, এবার কিন্তু খেলা তো জমবেই। কি খেলা জমবে ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। আস্তে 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 ধীরে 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 খেলা জমবে। তবে চন্দ্রবাবু নাইডু কংগ্রেসের মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকের একই সঙ্গে রাহুল গান্ধীর সঙ্গে বৈঠকে বসতে পারে বলে এআইসিসি সূত্র মারফত খবর। কি না বিজেপি সাংসদরা কি দল ছাড়বে? আসলে কিন্তু তা নয়। তাদের মন্ত্রী, বিজেপি জোট শরিকদের মন্ত্রী ভালো মনের মতো হয়নি আমার মনে মনে লাগছে, তাই সবার জানে ব্যথা দিতে সবকে এবার পাই। এটা একটা বাস্তবে, তাই না? রাজনৈতিক সচেতনমূলক মানুষের রায় বা জনগণের গর্জন, সেটাই চন্দ্রবাবু নাইডুর সঙ্গে সরাসরি কংগ্রেসের মুখ্যমন্ত্রী তেলেঙ্গানা, তার সঙ্গে একটা আলোচনা চলেছিল স্বাভাবিকভাবে। এটা নিয়ে তো আর বড় বড় বিভিন্ন সংবাদ মাধ্যমের পত্রিকায়, আনন্দবাজার থেকে বিভিন্ন প্রতিদিন, একদিন বিভিন্ন অনলাইনের মাধ্যমে কিন্তু আমরা জানতে পারলাম যে চোপড়াতে চোপড়াতে শাসকের নেতা এক মানুষজনদের ওপর যেভাবে হেনস্থা করছে, এটা বলতেই আমাদেরকে ভায়োলেশনের মধ্যে পড়ছে, তাই জন্য আমরা বেশি কিছু যাচ্ছি না। তো চন্দ্রবাবু নাইডু রাহুল গান্ধীর সঙ্গে বৈঠকে আলোচনা করতে পারেন, একই সঙ্গে তেলেঙ্গানার মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকে বসতে চলেছে। কি এমন বৈঠক আজকে সূত্র মারফত কিন্তু পরিষ্কারভাবে চিত্রটা বোঝা যাবে দর্শক বন্ধুগণ। কিন্তু হ্যাঁ, চন্দ্রবাবু নাইডু যদি বিজেপি ছাড়েন তাহলে কি সরকার টিকবে? আসলে যে আঠারো জন এবং তার সঙ্গে নীতিশকে আসতে হবে তবেই, তাছাড়া কিন্তু নয়। সহজে গরম ঘিয়ে একেবারে খাওয়া নিষিদ্ধ। তাই রাজ্য রাজনীতির মধ্য দিয়ে মানুষের সম্পূর্ণ রকমের সেই ব্যক্তিগতভাবে মানুষের ভোট মানুষ দেবে, কিন্তু বাংলাতে হয় সন্ত্রাসের আতুরঘর, তারপরে আমরা বলবো ত্রিপুরা, তারপরে মাঝারি হচ্ছে কোথায় সবচাইতে আসাম। হুম, এটা একটা দেখার বিষয়। তবে হ্যাঁ, সরকার এক মাসের মধ্যেই কি ভাঙবে? আসলে কিন্তু তা নয়। সরকার ভাঙবে, আবার সরকার গঠন হবে। স্বাভাবিকভাবে রাজ্য রাজনীতি নির্বাচন নিয়ে মানুষের একটা উদ্দীপনা ব্যাপক অংশে ছিল। দর্শক বন্ধুগণ, ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।